আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গোপালগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে এ পর্যন্ত আটক ৪৫। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘটিত সহিংসতার ঘটনায় গোপালগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোট ৪৫ জনকে আটক করা হয়েছে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর সাজেদুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। এদিন এই ঘটনায় সদর থানায় এখন পর্যন্ত ৪৫ জনকে আটক করা হয়েছে বলে জানান তিনি। তাদের থানায় রাখা হয়েছে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে ২৫ জনকে আটক করা হয়েছিল। অন্য ২০ জনকে গতকাল রাতে যৌথ বাহিনী গোপালগঞ্জের বিভিন্ন স্থান থেকে আটক করে থানায় হস্তান্তর করে। ইয়েমেনের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের বন্দরে বড় ক্ষতি। বারবার বিমান হামলা চালিয়ে ইসরায়েল কোনোভাবে ইয়েমেনের যোদ্ধাদের থামাতে পারছে না, বরং প্রতিবারই ইসরায়েলে দ্বিগুণ শক্তিতে পাল্টা আঘাত হানছে হুতি বিদ্রোহীরা। সেই ধারা অব্যাহত থাকায় এবার আর্থিক ক্ষতিতে বড় বিপদের মুখে ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি বন্দর। প্রতিদিন নষ্ট হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের কোটি কোটি ডলার। এরপর জানাবো, পরিকল্পিতভাবে গাজায় সব ভবন ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল, খবর বিবিসির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী হাজার হাজার বেসামরিক ভবন পরিকল্পিতভাবে ধ্বংস করছে বলে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। স্যাটেলাইট চিত্র থেকে যাচাই করা ভিডিও ফুটেজে মানবাধিকার বিশেষজ্ঞদের বিশ্লেষণে। মার্চ মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহারের পর থেকেই ধ্বংসযজ্ঞ চলছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে ঠেলে নিয়েছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করছে ইসরায়েল, চালাচ্ছে একের পর এক হামলা। এবার আরও বড় অশনি সংকেতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে ট্রাম্প প্রশাসনের নির্দেশ, এখন থেকে দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করবেন না যুক্তরাষ্ট্রের কূটনৈতিকরা। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের কূটনৈতিকদের বিদেশি নির্বাচন সম্পর্কে মন্তব্য না করার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। আজ জারি করা এক অভ্যন্তরীণ নোটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও সব মার্কিন দূতাবাস ও কনসুলেটকে এই নির্দেশনা জানাবো, গোপালগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে এ পর্যন্ত আটক ৪৫। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘটিত সহিংসতার ঘটনায় গোপালগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোট ৪৫ জনকে আটক করা হয়েছে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর সাজেদুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। এদিন এই ঘটনায় সদর থানায় এখন পর্যন্ত ৪৫ জনকে আটক করা হয়েছে বলে জানান তিনি। তাদের থানায় রাখা হয়েছে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে ২৫ জনকে আটক করা হয়েছিল। অন্য ২০ জনকে গতকাল রাতে যৌথ বাহিনী গোপালগঞ্জের বিভিন্ন স্থান থেকে আটক করে থানায় হস্তান্তর করে। ওসি আরও বলেছেন, গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর ইউনিয়নের খাটিগড় চরপাড়া এলাকায় পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গোপীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আহমেদ বিশ্বাস বাদী হয়ে একটি মামলার প্রস্তুতি নিচ্ছেন। ওই মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি, সাধারণ সম্পাদক সহ ৭৫ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। আটকের ২৪ ঘণ্টার পরও আদালতে কেন তোলা হয়নি প্রশ্নের জবাবে তিনি ওসি বলেন, এ বিষয়ে দ্রুততম সময়ের মধ্যে আইনি প্রক্রিয়া আদালতে তোলা হবে। এদিকে ৫ জন নিহত এবং সংঘর্ষের ঘটনায় এখনও মামলা না হওয়ার বিষয়ে তিনি বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, গত বুধবার এনসিপির পদযাত্রা ঘিরে দিনভর গোপালগঞ্জে দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলায় অংশ নেয়। তাদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে ৫ জন নিহত হন, অন্তত ৮ জন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক মানুষ আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই রাতে গোপালগঞ্জে কারফিউ জারি করে প্রশাসন। গতকাল সন্ধ্যা ৬:৩০টার দিকে ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক করেন। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক ব্রিফিংয়ে তিনি জানান, কারফিউর সময় দ্বিতীয় দফায় বাড়িয়ে আজ বেলা ১১টা পর্যন্ত আংশিক শিথিল করে বেলা ২টা থেকে সন্ধ্যা পর্যন্ত বলবৎ থাকবে। ইয়েমেনের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের বিমানবন্দরে বড় ক্ষয়ক্ষতি এবং সমুদ্র বন্দরেও ক্ষয়ক্ষতি। বারবার বিমান হামলা চালিয়ে ইসরায়েল কোনোভাবে ইয়েমেনের যোদ্ধাদের থামাতে পারছে না, বরং প্রতিবারই ইসরায়েলে দ্বিগুণ শক্তিতে পাল্টা আঘাত হানছে হুতি বিদ্রোহীরা। সেই ধারা অব্যাহত থাকায় এবার আর্থিক ক্ষয়ক্ষতির বড় বিপদের মুখে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ বন্দর। লোহিত সাগরের তীরে অবস্থিত ইসরায়েলের এইলাত বন্দর, কিন্তু ইয়েমেনের বিদ্রোহীদের ক্রমাগত আক্রমণের কারণে এই বন্দরের আয় অনেক অংশ কমে গেছে। বাধ্য হয়ে আজ থেকে এই বন্দরের সব কার্যক্রম স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছে। ইসরায়েলের বাণিজ্য অর্থনীতি বিষয়ক সংবাদপত্র দ্য ক্যালক্যালিস্টের বরাতে এমন খবর ছেপেছে the middle East Eye পত্রিকা। জানিয়েছে, ইলাত পৌরসভা বন্দরের ব্যাংক হিসাব ফ্রিজ করেছে ট্যাক্স অনাদায় এমন অবস্থা নিয়ে ইলাত পৌরসভা। এর আগে বুধবার ইসরায়েলের শিপিং ও পোর্ট অথরিটি জানায়, চলমান সংঘাতের কারণে আর্থিক সংকট দেখা দিয়েছে জন্য এইলাত পৌরসভা বন্দর স্থাপনা কমিটিকে জানিয়েছে। পৌরসভার দেনা আদায়ে বন্দরে ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। গত বছর থেকে ইলাত বন্দরে আয় কমতে থাকে, বিশেষ করে ইয়েমেনের বিদ্রোহীদের হামলার কারণে পণ্যবাহী জাহাজ ভূমধ্যসাগরীয় বন্দর আশদোদ হাইফায় ঘুরিয়ে দেওয়া হয়। তবে এইভাবে ঋণের দায়ে একটি বন্দর বন্ধ হয়ে যাওয়াকে ইসরায়েলের আর্থিক ক্ষতি এবং বিদ্রোহীদের বিজয় হিসেবে সেটি বর্ণনা করা হচ্ছে। ইয়েমেনের হুতিদের এক একটি হামলায় দখলদার ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে নেমে এসেছে। অবস্থায় গাজা যুদ্ধ শেষ করতে নেতানিয়াহু বাধ্য হচ্ছেন। খুব শীঘ্রই গাজা যুদ্ধ বন্ধ করতে তার উপর যে প্রেশার দেওয়া হচ্ছে, অবশেষে সেই প্রেশারাইজ করার মাধ্যমে ইহুদিবাদী নেতানিয়াহু এবার ধ্বংস হবে, তাও খুব দ্রুত সময়ের মধ্যে। পরিকল্পিতভাবে গাজার সব ভবন ধ্বংস করে দিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, খবর বিবিসির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী হাজার হাজার বেসামরিক ভবন পরিকল্পিতভাবে ধ্বংস করেছে বলে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে স্যাটেলাইট চিত্রে। যাচাই করা ভিডিও ফুটেজ ও মানবাধিকার বিশেষজ্ঞ বিশ্লেষণে মার্চ মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহারের পর থেকেই ধ্বংসযজ্ঞ চলছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট চিত্র থেকে দেখা যাচ্ছে গাজার বহু শহর ও উপশহরে অধিকাংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এসব এলাকায় একসময় হাজার হাজার মানুষের বসবাস ছিল। ইসরায়েল দাবি করছে এই এলাকাগুলো বর্তমানে তাদের অপারেশনাল নিয়ন্ত্রণে রয়েছে। পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে স্কুল, হাসপাতাল, আবাসিক ভবন। বিবিসি যাচাই করা ফুটেজ থেকে দেখা গেছে বিশাল বিস্ফোরণের মাধ্যমে ভবন ধসে পড়ছে, বাতাসে উড়ছে ধুলো ও ধ্বংসাবশেষ। শুধু যে ক্ষতিগ্রস্ত ভবনগুলো ধ্বংস করা হচ্ছে তা নয়, বরং অক্ষত ভবনগুলোকেও ইচ্ছে করে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এই তালিকায় রয়েছে গাজার স্কুল, হাসপাতাল, টাওয়ার ব্লক, এমনকি শিশুদের জন্য পরিচালিত আশ্রয়কেন্দ্রগুলো। রাফা শহরের প্রাণকেন্দ্রে হিসেবে পরিচিত টেল আল সুলতান এলাকায় অবস্থিত একমাত্র মাতৃসনদ হাসপাতাল এবং অনাথ শিশুদের যত্নকেন্দ্র সহ প্রায় সব অবকাঠামো ধ্বংস করা হয়েছে। স্যাটেলাইট চিত্র থেকে দেখা গেছে এই এলাকার অধিকাংশ ভবন আগে থেকেই ক্ষতিগ্রস্ত ছিল, তবে জুলাইয়ের মাঝামাঝি নাগাদ পুরো এলাকা মাটির সঙ্গে মিশে গেছে। কেবল একটি হাসপাতাল এখনও টিকে আছে। এছাড়াও রাফার সৌদিপাড়া সহ আশপাশের এলাকায় ইসরায়েলি বুলডোজার এবং ট্রাঙ্কের উপস্থিতি দেখা গেছে। ভিডিওতে ধরা পড়েছে রাস্তার পাশে খানযন্ত্র দিয়ে ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা।
এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে টেনে দিয়েছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেছে ইসরায়েল, চালাচ্ছে একের পর এক হামলা। এবার আরও বড় অশনি সংকেত ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইরাকেও হামলা চালাতে পারে ইসরায়েল। আর এমন আশঙ্কার কথা জানিয়েছে ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. আজ কয়েক ঘন্টার জন্য ইরাকে সফরে যান তিনি। সেখানে তিনি ইরাকের শীর্ষ কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও তেহরানের ঘনিষ্ঠ সশস্ত্র কমান্ডারদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে এমন সতর্কতা উচ্চারণ করেছেন তিনি। ইরানি কর্মকর্তাদের বিশ্বাস, ইরাককেও হামলা চালাতে পারে ইসরায়েল। সূত্র জানায়, কানি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলায় ইরাকের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনাকে টার্গেট করা হতে পারে। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে নতুন করে তিক্ততা দেখা দিয়েছে ইরাকের। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্প্রতি ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন। তিনি আরও জানান, ইরানে হামলা চালাতে অনুমতি ছাড়াও তাদের আকাশসীমা ব্যবহার করেছে ইসরায়েলের জন্য ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে নালিশও দেয় বাগদাদ। তবে এখনও ইহুদিবাদী ইসরায়েলকে থামানো যায়নি। তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে একে একে হামলা চালিয়ে যাচ্ছে।